এখন আমি আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের কয়রাখোলা গ্রামে। আর এই কয়রাখোলা গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে ধলেশ্বরী নদী। আর এই ধলেশ্বরী নদী থেকে কিন্তু একটি শাখা খাল গিয়ে ইছামতিতে গিয়ে সংযোগ হয়েছে। তো এই এই পাশে হলো বালুচর ইউনিয়ন এবং এটা লতুবদি ইউনিয়নের দোসর পাড়ায় কিন্তু গিয়ে এই খালটির শেষ হয়েছে এবং ইছামতি নদীতে সংযোগ হয়েছে। খালে যে খনন কাজ চলতেছে, এই খালের যে মাটিগুলো আছে এগুলো পাড়েই রাখা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাড়ে যে মাটিগুলো রাখা হচ্ছে এগুলো বালি মাটি। আর এই বালি মাটির কারণে কিন্তু এখনই কিন্তু অনেক জায়গায় ধসে পড়তেছে। দেখেন, এখন স্থানীয়রা বলতেছে যে এই মাটিগুলো এইখানে রাখা হচ্ছে, যদি বৃষ্টি আসে তো সেই ক্ষেত্রে কিন্তু আবার এই পাড়ের মাটিগুলো আবার এই খালে পড়ে যাবে। আর খালে পড়ে গেলে কিন্তু সেই পূর্বের অবস্থান চলে আসবে, আবার সেই ভোগান্তি এবং কোনো জলযান কিন্তু এইখান দিয়ে চলাচল করতে পারবে না। তাই স্থানীয়রা বলছে যে এইখানকার যে মাটিগুলো আছে এই মাটিগুলো যাতে অন্যত্র সরিয়ে নেওয়া হয় এবং পরিকল্পিতভাবে যাতে এই খনন কাজ করা হয়, যাতে পাড়ের মাটি না ভেঙে পড়ে, এইভাবে খনন কাজ করার জন্য দাবি উঠেছে। আমি আপনাদেরকে ভাসানচর লতুবদি ইউনিয়নের আবার যে স্থানগুলো আছে খনন কাজ চলতেছে সেইখানেও আপনাদের দেখাবো। এই স্থানটি লতুবদি ইউনিয়নের দোসর পাড়াতে আপনারা দেখতে পাচ্ছেন। একটু সামনে গেলেই কিন্তু ইছামতি নদী। তো এইখানটায় যেই নদী খনন করা হচ্ছে, এটা বোঝা যাচ্ছে যে শুধু নদীর যেই নিচের অংশটা এতটুকুই খনন করা হচ্ছে, আর অন্য পাশে কিন্তু খনন করা হচ্ছে না। দেখেন, আর মাটিগুলো কিন্তু এই পাড়েই রাখা হচ্ছে। আর দেখেন এই যে বড় বড় গর্তের কিন্তু এখনই সৃষ্টি হচ্ছে। বৃষ্টি আসলে কিন্তু আরো বড় গর্তের সৃষ্টি হবে, এমনটাই ধারণা করছে স্থানীয়রা।
আমি শরীফ, কয়রাখোলা থেকে। এখন যে কয়রাখোলার খালটা খনন হইতেছে, ধলেশ্বরী নদী থেকে ইছামতি সংলগ্ন যেই সংযোগটা আছে, এটা যেহেতু খনন হইতেছে, যেইভাবে খনন করে মাটি রাখতেছে, এইভাবে মাটি রাখলে কোনো উপকারই আসতেছে না। বৃষ্টি হইলে বা বর্ষার সিজন আসতেছে সামনে, এই মাটিগুলো আবার পুনরায় খালে নেমে যাইতেছে। এইভাবে রাখলে এই খাল খনন করার কোনো উদ্দেশ্যই হয় না। যেই উদ্দেশ্যে খাল খনন করতেছে এই উদ্দেশ্য হাসিল হইব না। যেভাবে মাটি রাখতেছে, মাটি রাখলে হয়তো সরজমিনের উপরে রাখতে হইব, আর নাহলে নদীর পাড় থেকে একটু দূরে রাখতে হইব, যাতে বৃষ্টি আসলে বা বর্ষার সিজন আসলে মাটি যাতে পুনরায় খালে না আসে। এরকম ভাবে রাখলে ঠিক আছে। এখন যেইভাবে রাখতেছে এইভাবে রাখলে ঠিক নাই, এইভাবে রাখলে সমস্যা হইতেছে, পুনরায় আবার মাটি খালের মাটি খালে নেমে যাইতেছে। তো প্রশাসনের কাছে আকুল আবেদন, এরা থাইকা যাতে যেইভাবে ভালো হয় এইভাবে রাখার ব্যবস্থা করে দিই। মাটি যেভাবে রাখতেছে, এই যে খালের পাড়েও না, মাটি যেখান থেকে খনন করতেছে ওই জায়গায় রাখতেছে, এইভাবে রাখলে হইতেছে না। এই মাটিগুলা যাতে এই এই জায়গাতে উঠায়া আটু উপরে রাখে, এই ব্যবস্থাটা করে দেন। আর যেখানে রাখতেছে এখন এই এরা খনন করার সাথে সাথেই ভাঙ্গা যাইব, ভাঙ্গা মাটি নদীতে এসে পড়বো। এভাবে রাখলে হইতাছে না।
আমার নাম হয়েছে আনোয়ার। হইলো কয়রাখোলা গোডাউন বাজার।
ধলেশ্বরী নদী থেকে যে খালটা খনন করা হইতেছে ইছামতি নদী পর্যন্ত, এখন আমরা দেখতেছি যেভাবে কাটতেছে, মাটিগুলো উঠাইয়া পাড়ে রাখতেছে, কিন্তু এই মাটিগুলা তো পাড়ে থাকবে না, বৃষ্টি আসলে মাটিগুলা আবার পুনরায় ওই জায়গায় চলে যাবে, তাহলে এই খালটা খনন করে তখন লাভ হইতেছে না।
বৃষ্টি বা বর্ষার মৌসুমে।
বর্ষার মৌসুম এই মাটিটা যদি উপরে উঠায় নেয়, জমিনের উপরে রাখে, বিছায় রাখে, তো আর এই ক্ষতিটা হবে না। এটা প্রশাসনের কাছে আকুল আবেদন, তারা যেন এটা দেখে।